হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে হচ্ছে আমাদের কাঁঠালের, মানে আমাদের কাঁঠালের গাছগুলা, তো এইখানে অনেকগুলা গাছ আছে। তো আজকে হচ্ছে গিয়ে নিজের গাছের কাঁঠালের বীজ রান্না করব। তো এখন আমি যাব হচ্ছে কাঁঠাল গাছের ধারে। আমাদের গাছে কিন্তু এবছর প্রচুর কাঁঠাল আসছে মাশাআল্লাহ। তো আমরা অলরেডি এই গাছটা থেকে 20-25টার মতো কাঁঠাল খাইছি। তো এখনও অনেক কাঁঠাল আছে। যাই হোক, এখন হচ্ছে গিয়ে যারা যারা আপনারাও আমার মতো কাঁঠাল খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখুন মাশাআল্লাহ আরও আছে। আমি আপনাদেরকে নেক্সট একদিন শুধু কাঁঠাল গাছের ভিডিওগুলোই করে দেখাবো যে আমাদের কতটা কাঁঠাল গাছ আছে, দেন হচ্ছে কি পরিমাণ কাঁঠাল আসে। তো এখন হচ্ছে আমি কিন্তু কালকে একটা কাঁঠাল খাইছিলাম, তো ওইটার বিচিগুলো এখন সুন্দর করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছিলে টিলে তারপর হচ্ছে রান্না করব। আর এই যে হচ্ছে আমাদের কাঁঠাল, তো আমি দেখতেছি যে এই কাঁঠালটা পাকছে কি না, না এই কাঁঠালটা এখনও পাকে নাই। তো এটা যখন পেকে যাবে তখন হচ্ছে সারা বাড়িতে মো মো করে একটা গন্ধ করবে। তো যাই হোক, কাঁঠালের বিচি টিচি বানানো শেষ। আর এখন হচ্ছে পাতিলের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে পেঁয়াজ আমি এখানে ব্লেন্ড করে রেখে দিছিলাম, তো এটা দিছি। আর হচ্ছে হলুদ মরিচ লবণ যা যা লাগে সেগুলো দিয়ে সুন্দর করে এখন একটু কষিয়ে নেব। তো অনেকেই কিন্তু কাঁঠালের বিচিটা খেতে পছন্দ করে না বা খায় না, তো তাদের জন্য বলতেছি আপনারা একটু ঝাল ঝাল করে এই কাঁঠালের বিচিটা অবশ্যই আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ মজা হয়। তো এই যে আমার মশলাটা কষানো শেষ। তো এখন হচ্ছে গিয়ে আমি এটা মাছ দিয়ে রান্না করব। আপনারা চাইলেও যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এটা হচ্ছে আমাদের মানে খুব পরিচিত একটা মাছ, পাঙ্গাস মাছ। তো যাই হোক, অনেকেই বলবেন যে আপনারা খান না, তো আমি কিন্তু খাই। তো এই হচ্ছে কাঁঠালের বিচিগুলা সুন্দর করে পরিষ্কার করে ছিলে সাদা সাদা করে নিছি। তো এখন হচ্ছে বিচিগুলাকে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে এগুলোকে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর আপনারা কে কে এইরকমভাবে কাঁঠালের বিচি খান অবশ্যই জানাবেন। কাঁঠালের বিচির ভর্তা কিন্তু অসাধারণ মজা হয় খেতে, আর আমি প্রতি বছর খাই, আর এবছরও কাঁঠালের বিচির ভর্তাটা খাওয়া হবে। তো দেন হচ্ছে আপনাদেরকে ভিডিওটা অবশ্যই দেব। তো এই যে এই পর্যায়ে মশলাটা খুব সুন্দরভাবে একটু গ্রেভি হয়েছে। এখন হচ্ছে কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। তো এই যে হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। তার অবশ্যই আপনারা কিন্তু এই তরকারিটা রান্না করার সময়, মানে বিশেষ করে কাঁঠালের বীজের তরকারিটার সময় একটু মরিচটা বাড়িয়ে দিবেন, একটু ঝাল ঝাল করে খেতে মজা লাগে। যেহেতু কাঁঠালটা কিন্তু একটু মিষ্টি ফল, তো সেই সূত্রে কাঁঠালের বিচিটা রান্না করার পর কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে। তাই আমি একটু মরিচটা বাড়িয়ে দিলাম, আপনারা চাইলে কম বেশি করতে পারেন, যার যেরকম ভালো লাগে।
তো এই যে দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আরেকটু কষিয়ে টষিয়ে নেব। তো আমার কষানো শেষ কাঁঠালের বিচিটা। এখন হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব তরকারির মধ্যে। এই যে এটা দেওয়া শেষ। এখন হচ্ছে গিয়ে মাছগুলো দিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণ ঝোল দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আর এটা কিন্তু কাঁচা মাছ দিয়ে রান্না করতেছি। আপনারা চাইলে মাছগুলোকে সুন্দর করে ভেজে তারপর হচ্ছে রান্না করতে পারেন। তো আমরা যেহেতু বেশিরভাগ সময় আমরা কাঁচা মাছটাই খাই, সেজন্য আমরা কাঁচা মাছ দিয়ে রান্না করছি। তো এই যে দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। আর যাই হোক, আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।